আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা শুধুমাত্র কালকের অফার ভাই, কালকে ফ্রাইডের অফার। এটা বিশাল দাম হলো আপনার সাতাশ হাজার নশো নব্বই টাকা, আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট না, কালকের জন্য পনেরোশো টাকা ডিসকাউন্ট। জানেন আইকিউ নিও টেন এবং টার্বো ফোর প্রো দুইটা প্রোডাক্টের দাম কিন্তু এখন একটু বেড়ে গেছে। আমার কাছে Motorola সকল ধরনের ডিভাইস আছে আল্লাহর রহমতে, যার যেটা লাগবে আপনারা আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। তো টার্বো ফোর প্রো কালকের প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। যদি এই যে নোট থার্টিন প্রো প্লাস এত চাহিদা, এটা হলো আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, কালকের অফার পাবেন মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা। আর নর্ড সি ফোর লাইট, যারা official Nord C four lite চান, এটার প্রাইস কিন্তু অনেক কমে গেছে। ফ্রাইডের অফার, শুধুমাত্র কালকের অফার, কালকে শুক্রবার আপনাদের জন্য স্পেশাল স্পেশাল ফোন রেখে দিয়েছি। আর হলো ছয় জিবি একশো জিবি মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা, আমরা দিচ্ছি ফ্ল্যাট এক হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট, সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা হলো নোট ফোরটিন প্রো। বাংলাদেশের একবার অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আমাদের প্রোডাক্ট যদি কখনো কপি ক্লোন প্রমাণ করতে পারেন, আপনাকে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক দিব। যা চাচ্ছেন আপনাদের হাতের পুরানো ফোন দিতে নতুন ফোন দিবেন, এই সুযোগ সুবিধা রেখে দিয়েছি। দশ দিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আইটনিকের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মাহবুব গাজী। আমাদের শোরুমের অ্যাড্রেসটা কোথায় ভাই? বাংলাদেশের সব থেকে বড় শপিং মল যমুনা ফিউচার পার্কে, ওইখানেই আমাদের শোরুম। আর সব থেকে সহজ লোকেশন কোথায় ভাই? যমুনা ফিউচার পার্কে আসেন, আমার শোরুম খুঁজে পাচ্ছেন না, একবারে সহজ লোকেশন। একটু ক্যামেরাটা ঘুরে দেখা দেন, এই যে আমাদের দোকানের পিছন সাইডে রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার, তার সামনে আমাদের আইটনিক। যারা চাচ্ছেন ব্র্যান্ড নিউ ফোন নেবেন, একবার অথেন্টিক ফোন নেবেন, তারা একেবারে চলে আসতে পারেন আমার শোরুমে। তো আজকে যে প্রোডাক্টগুলো আনছি, এখানে আপনার Xiaomi প্রোডাক্ট, রিয়েলমির প্রোডাক্ট, ওয়ান প্লাসের প্রোডাক্ট, হনরের প্রোডাক্ট, Poco প্রোডাক্ট, আর এখানে আইকিউর প্রোডাক্ট, Motorola লাভার জন্য Motorola প্রোডাক্ট, এখানে ইনফিনিক্স লাভার, টেকনো লাভার জন্য টেকনোর প্রোডাক্ট। তো আমার কাছে বাংলাদেশের সকল ধরনের ইনটেক প্রোডাক্ট পাবেন। যা চাচ্ছেন আপনাদের হাতের পুরানো ফোন দিতে নতুন ফোন নেবেন, এই সুযোগ সুবিধা রেখে দিয়েছি। দশ দিন, পনেরো দিন, বিশ দিন, দুই মাস, তিন মাস হয়েছে অন্য কোথাও থেকে ফোন কিনছেন, নিয়ে আসেন আমার কাছে এক্সচেঞ্জ করতে পারবেন। সেই ক্ষেত্রে বক্সটা আর মেমোটা মাস্ট বি তো লাগবে। তো আজকে কি দিয়ে শুরু করবো ভাই? আজকে একটা ধামাকা একটা জিনিস দিয়ে শুরু করবো। তো শুধুমাত্র Friday মানে শুক্রবারের অফারের জন্য এই অফারটা থাকবে, শুধুমাত্র Friday অফার। Friday অফারটা কি দিয়ে শুরু করা যায় ভাই একটু দেখাই। আর ফার্স্টে আমার হাতে যে ফোনটা আছে আইকিউ নিও টেন, আপনারা জানেন আইকিউ নিও টেন এবং টার্বো ফোর প্রো দুইটা প্রোডাক্টের দাম কিন্তু এখন একটু বেড়ে গেছে। যারা চাচ্ছেন ফোনটা নেবেন, দরকার পড়লে অন্য কোনো দোকান যাচাই বাছাই করে আসেন না আমার কাছে ফোনটা নিতে, একটু দামটা বেড়ে গেছে, আপনারা সবাই জানেন, অন্য কোনো দোকান যাচাই বাছাই করতে পারেন। তো ভাই আপনাদের প্রোডাক্টটা যদি অথেন্টিক প্রোডাক্ট দিতে হয় সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি হবে। ভাই আমরা তো পারি আপনাকে পাঁচশো, এক হাজার টাকা, দুই হাজার টাকা কমে প্রোডাক্ট দিতে, সেক্ষেত্রে চাদরটা যদি চেঞ্জ করে দিই, প্রোডাক্টটা যদি ডুপ্লিকেট দিই, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের প্রাইসগুলো কমানো যায়। কিন্তু আমার কাছে যে প্রোডাক্টগুলো পাবেন একবারে বাংলাদেশের একবার অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আমাদের প্রোডাক্ট যদি কখনো কপি ক্লোন প্রমাণ করতে পারেন, আপনাকে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক দিব। তো আমি একটু সামনে আসি, যেহেতু আজকে ধামাকা কিছু অফার দিব, একটু সামনে এসে প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি আপনাদের।
তো প্রথমত একবারে অফিসিয়াল একটা প্রোডাক্ট দেখাই। অফিসিয়াল হলো নোট ফোরটিন প্রো। যারা অফিসিয়াল নোট ফোরটিন প্রো নিতে চান এখন একবারে হট দামে পাবেন নোট ফোরটিন প্রো, যেটা হলো আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, প্রাইস হলো উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আমাদের শোরুমে আমরা কত টাকা ডিসকাউন্ট দিচ্ছি? এই প্রোডাক্টটাতে ফ্ল্যাট দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, তাহলে পাচ্ছেন আপনি সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা। দুই হাজার টাকা ডিসকাউন্ট, সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা হলো নোট ফোরটিন প্রো। ভাই নোট ফোরটিন, যারা নোট ফোরটিন নিতে চান, যেটা হলো আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি আমরা তেইশ হাজার নয়শো নব্বই টাকা। আমাদের এখান থেকে নিলে আপনি এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, বাইশ হাজার নয়শো নব্বই টাকা। বাইশ হাজার নয়শো নব্বই টাকা হলে যেটা হলো অফিসিয়াল প্রোডাক্ট পাবেন। আর এটার যেটা আনঅফিসিয়াল আছে, আজকের প্রাইস হলো আপনার কালকে Friday অফার হলো আপনার উনিশ হাজার ছয়শো টাকা, উনিশ হাজার ছয়শো টাকা নোট ফোরটিন। যারা ফিফটিন সি নিতে চান, একবারে হট একটা ডিভাইস অফিসিয়াল ফিফটিন সি, এটার প্রাইস দিচ্ছে হলো আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সতেরো হাজার পাঁচশো টাকা। আর এটা আপনার ডিসকাউন্ট প্রাইস থাকছে এক হাজার টাকা, তো মাত্র আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। আর যেটা হলো ছয় জিবি একশো জিবি মাত্র চোদ্দো হাজার নশো নব্বই টাকা, আমরা দিচ্ছি ফ্ল্যাট এক হাজার টাকা ডিসকাউন্ট, সেক্ষেত্রে পাচ্ছেন আপনি চোদ্দো হাজার টাকা, মানে তেরো হাজার নয়শো নব্বই টাকা। এখানে দেখছেন রিয়েলমির ফোন, ভাই রিয়েলমি যেটা ফোন নিতে চান রিয়েলমি সি সেভেন্টি ওয়ান, যারা রিয়েলমির ফোন নিতে চান সি সেভেন্টি ওয়ান ছয় জিবি একশো আড়াই জিবি, আমরা প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা। ভাই তারপরে এখানে রেডমি টার্বো থ্রি, যারা টার্বো থ্রি নিতে চান এটা হলো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ চাইনিজ গ্লোবাল, মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা টার্বো থ্রি। যারা কালকে নিতে চাচ্ছেন Friday অফার, শুধুমাত্র কালকের অফার, কালকে শুক্রবার আপনাদের জন্য স্পেশাল স্পেশাল ফোন রেখে দিয়েছি ভাই। তারপর নাথিং এর phone, Nothing C M F two pro, এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার সাতাইশ হাজার দুইশো টাকা, যেটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর যেটা আট জিবি একশো আঠাশ জিবি মাত্র চব্বিশ হাজার পাঁচশত টাকা। ভাই শুধু প্রোডাক্ট দিলেই তো হবে না, একটা প্রোডাক্টের ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিতে হবে অবভিয়াসলি, যেহেতু এত বড় একটা শপিং মল, আপনাদেরকে মানে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা আমরা দিব। আর সবসময় যে নাথিংয়ের ফোনগুলো এরকমভাবে ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট একবার সিল প্যাক করা থাকে, যারা নেবেন আমার থেকে যেখান থেকে নেন প্রোডাক্টগুলো চেক করে নেবেন। এখানে আছে হনরের ফোন, হনর হনর আপনার X nine C, Honor X nine C মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা হলো আপনার বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, যেটা দিতে যাচ্ছেন হনর ফোন। ভাই এখানে একটা আপনার গ্যালাক্সি এ ফিফটি সিক্স দেখা যাচ্ছে, Galaxy A fifty six Vietnam edition, এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার ছিচল্লিশ হাজার টাকা। যদি পারি আরো কমাই দেবো, ভিয়েতনাম এডিশন আপনার আইসেন সমস্যা নেই। ভাই এখানে আছে আপনার না ওয়ান প্লাসের phone, one plus Nord C four lite, যারা official Nord C four lite চান, এটার প্রাইস কিন্তু অনেক কমে গেছে, অনেক কমে গেছে, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আমার কাছে পেয়ে যাবেন। আপনার এটা হলো আপনার one plus Nord C four lite, যেটা হলো ফোর জি। আর এখানে দেখা যাচ্ছে Poco লাভার জন্য Poco র প্রোডাক্ট, এটা হলো আপনার Poco এক্স সেভেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তো আসলে দাম কমায় দিব না ভাই, সমস্যা নেই। Poco এক্স সেভেন প্রো আমাকে ফোন দিন, প্রাইসটা আপনার এক্সাক্ট যে প্রাইসটা এটা বলে দেবো ভাই। অনেকেই ফোন দেয় ভাই থার্টিন প্রো আছে কিনা, থার্টিন প্রো যেটা হলো আপনার বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র পঁচিশ হাজার টাকা। আর যেটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। আর যেটা আট একশো আঠাশ মাত্র বাইশ হাজার টাকা। যার এই note thirteen pro Chinese global লাগে অবভিয়াসলি আমাকে ফোন দিবেন, স্ক্রিনে থাকা যে নাম্বার আছে নাম্বারে ফোন দিলে হবে। আপনারা কিন্তু কোথাও অন্য কোনো জায়গায় ফোন দিয়েন না, স্ক্রিনে থাকা যে নাম্বার আছে ওইটাতে ফোন দিবেন। বা এখানে দেখা যাচ্ছে note fourteen pro plus Chinese global বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি শুধুমাত্র কালকের জন্য একত্রিশ হাজার টাকা, শুধুমাত্র কালকের জন্য, কালকে Friday Friday অফার ভাই। নোট থার্টিন প্রো প্লাস এখনও যে নোট থার্টিন প্রো প্লাসের এত চাহিদা, এই যে নোট থার্টিন প্রো প্লাস এত চাহিদা, এটা হলো আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, কালকের অফার পাবেন মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আমার হাতে আরেকটি ফোন আছে নোট ফোরটিন প্রো প্লাস, যেটা হলো ইন্টারন্যাশনাল গ্লোবাল বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা দাম ছিল ভাই। টার্বো ফোর প্রো, আমি বললাম না ভাই টার্বো ফোর প্রোর দাম বেড়ে গেছে। আপনি মার্কেট যাচাই করেন, যদি মার্কেটে অন্য কোনো দোকানদারও বেশি রাখে ভাই, আমার তো বেশি রাখতে হয়, আমাদের কিনাগুলো বেশি হয়, এগুলো প্রাইসগুলো আপ ডাউন করে। তো টার্বো ফোর প্রো কালকের প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। যদি দাম বাড়ে একটু বাড়ে দিতে হবে, যদি কমে আমি কমায় রাখবো ভাই, কোনো সমস্যা নেই। তারপর কালকে আসেন আপনারা, ইনশাল্লাহ কমানোর জন্য ট্রাই করবো। তো এখানে আছে নিউটন আইকিউ নিউটন, কালকের প্রাইস থাকবে ভাই এটা আটত্রিশ হাজার পাঁচশত টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা শুধুমাত্র কালকের অফার ভাই, কালকে ফ্রাইডের অফার এটা ভাই। এখানে দেখা যাচ্ছে কি Z ten, Z ten iQOO Z ten আছে, জেড টেন এক্সও আছে। যেহেতু আপনার জেড টেনটা ধরছি, জেড টেনের প্রাইস হলো আপনার আট জিবি একশো আট জিবি তিরিশ হাজার পাঁচশো টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার পাঁচশো হাজার, বারো দুশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার পাঁচশো ভাই। তারপরে জেড টেন এক্স, যাদের বাজেট আইকিউর ফোন নেবেন একেবারেই কম, বিশের নিচে, মানে উনিশ হাজার পাঁচশো উনিশ হাজার টাকা অ্যারাউন্ড, তাদের বাজেটের জন্য ছয় জিবি একশো আড়াই G B Indian global iQOO Z ten X যারা লাগবে অবভিয়াসলি আমাকে ফোন দিবেন। আমার কাছে সকল ধরনের I iQOO device আছে। এখানে fourteen pro plus Indian global দেখা যাচ্ছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। আইকিউর আমার কাছে Z ten turbo pro plus, Z ten turbo, আপনি তারপর আইকিউ থার্টিন, মানে সব ধরনের আইকিউর প্রোডাক্ট আমার কাছে আছে। খালি ফোন দিবেন, ফোন দিলে প্রাইসটা পেয়ে যাবেন। একটু ভাই ফোনটা দিয়েন, প্রাইসটা আমরা বলে দিব, কোনো সমস্যা নাই ভাই। Motorola বাজেটের ভিতরে একটা ফোন একবারে পনেরো হাজার টাকার ভিতরে মাত্র এগারো হাজার দুশো টাকা। এটা হলো Motorola G zero five, G zero five চার জিবি চৌষট্টি জিবি মাত্র এগারো হাজার টাকা। দাদা লাগে আমাকে ফোন দিলে হবে ভাই। তার আর একটু দাম বেশি, Motorola G forty five, G forty five যেটা হলো আপনার আট জিবি একশো আট জিবি মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা, শুধুমাত্র কালকের অফার ভাই। Samsung এই ফোনটার হাতে একেবারে ডিসকাউন্ট থাকবে, একবার ডিসকাউন্ট থাকবে। গ্যালাক্সি এ টোয়েন্টি সিক্স, এটা অফিসিয়াল দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার টাকা, মানে এখানে পাঁচশো হাজার টাকা ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন। Motorola আরেকটা লাভারদের জন্য Motorola G eighty four, G eighty four যেটা হলো আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই, এটা কিন্তু ধামাকা offer. G ninety six Motorola লাভারদের জন্য জি নাইনটি সিক্স মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই, মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই, আট জিবি একশো আঠাশ জিবি। ভাই আমি সবসময় বলি, আমার কাছে ভাই অনেক ভাইয়া কমেন্ট করে আপনার দাম বেশি কেন? ভাই আমার কোয়ালিটির প্রোডাক্টটা ভালো, এই জন্য দামটাও বেশি। একটা চার্জার চেঞ্জ করে দিলে কিন্তু দাম অনেক কমায় রাখতে পারি ভাই। আমার কাছে যে প্রোডাক্ট পাবেন hundred percent inactive authentic product পাবেন, দশ দিনের সমস্যা হলে চেঞ্জ, দুই বছর সার্ভিস ফ্রি। আপনি যদি আমার আমার প্রোডাক্টে যদি প্রমাণ করতে পারেন কপি ক্লোন, আপনাকে দুইশো পার্সেন্ট ক্যাশ টাকা ফ্রি দিব আমি ভাই। এটা হলো G ninety six. G eighty five একবারে বাজেট রেঞ্জের ভিতরে বেস্ট একটা প্রোডাক্ট, একেবারে বাজেট কম, আট জিবি একশো আট জিবি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এটা হলো আপনি Motorola বাজে Motorola ফিফটি ফিউশন, এটা হলো আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরিশ হাজার আটশো টাকা, মাত্র তিরিশ হাজার আটশো টাকা। যেটা আট জিবি একশো জিবি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। যে Motorola ফিফটি ফিউশন, দাম কমলে আমি কমায় রাখবো ভাই, কোনো সমস্যা নেই, আসবেন আপনি নিয়ে যেতে পারবেন। Motorola এটা হলো আপনার সিক্সটি ফিউশন, আপনি এই সিক্সটি ফিউশন এটার প্রাইস হলো আপনি যেটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটার প্রাইস হলো ভাই আপনি তিরিশ হাজার চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। Motorola এই সিক্সটি ফিউশন চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। কাল তারপরও আমি কালকের অফার, কালকে Friday অফার মাত্র তেত্রিশ হাজার পাঁচশত টাকা, ইতিহাসের শ্রেষ্ঠ অফার তেত্রিশ হাজার পাঁচশো টাকা। যেটা আর যেটা আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওইটা হলো আপনার তিরিশ হাজার নশো টাকা, তিরিশ হাজার নশো টাকা। Motorola এজ ফিফটি প্রো আমার দেখা সেরা একটা phone, Motorola Edge fifty pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আমার কাছে Motorola সকল ধরনের ডিভাইস আছে আল্লাহর রহমতে, যার যেটা লাগবে আপনারা আসবেন দেখে শুনে নিয়ে যাবেন। ভাই ক্যামন ফর্টি প্রো, যারা ক্যামন ফর্টি প্রো নিতে চান অফিসিয়াল দাম হলো আপনার সাতাশ হাজার নশো নব্বই টাকা, আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট না, কালকের জন্য পনেরোশো টাকা ডিসকাউন্ট, তাহলে পেয়ে যাচ্ছেন আপনি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ক্যামন ফর্টি প্রো। ভাই ইনফিনিক্সের আমার কাছে সকল ধরনের প্রোডাক্ট আছে। হট সিক্সটি প্রো প্লাস যেটা হলো আট জিবি একশো আট জিবি মাত্র একুশ হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন মাত্র বাইশ হাজার টাকা। এটা হট আপনার sixty I, hot sixty I around আপনার চোদ্দো পনেরো হাজার টাকা, আসলে আপনার অফিসিয়াল দাম আমি কমায় রাখবো। বা এটা হলো আপনার টেকনোর phone, Tecno Spark forty go two, এগুলোর দাম অ্যারাউন্ড বারো চোদ্দো পনেরো, যার যে লাগবে আইসা দেখে নেবেন। ভাই কম বাজেটে গেমিং প্রোডাক্ট চান আপনার ইনফিনিক্সে, তাও আবার এই যে আপনার জন্য বেস্ট ডিল হবে নোট ফিফটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অফিসিয়াল দাম হলো ছাব্বিশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা। ভাই আমার কাছে শুধু এই ধরনের প্রোডাক্ট না, এই দেখেন আইটেলের প্রোডাক্টটা আল্লাহর রহমতে সকল ধরনের ইনটেক প্রোডাক্ট আইটেলের পাবেন, আইগুর পাবেন, এবং আমার কাছে গেমিং কুলার পাবেন, গেমিং কুলার আছে, অ্যাডাপ্টার আছে, ওয়াচ আছে, পাওয়ার ব্যাংক আছে। যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান আমার শোরুমে ভিজিট করবেন। আমার শোরুমে অ্যাড্রেস যমুনা ফিউচার পার্কে। যমুনা আসেন, আমার শোরুমে খুঁজে পাচ্ছেন না, আমাকে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। তো আজকে এখানে বিদায়, একটু কষ্ট করে ভিডিওটা পুরো দেখবেন আপনারা, তো সকল ধরনের প্রোডাক্টের প্রাইস নিয়ে যাবেন। আর কোনো প্রোডাক্ট যদি মিস্টেক হয় না দেখায় আমাকে ফোন দিলে হবে, আমাদের লোক আপনাকে বলে দেবে। তো আজকে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।